নিয়েছেন। সেই হিসেবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক যে পরীক্ষা নিয়েছেন সেই পরীক্ষা সমূহ আজকে আমরা আলোচনা করব। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের দশটি পরীক্ষার কথা সংক্ষেপে আজকে আমরা শুনব। এই পরীক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়, হিজরতের আগে এবং হিজরতের পরে, কাবলাল হিজরা বা আদাল হিজরা। এই পরীক্ষা সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। স্মরণ করো সেই সময়ের কথা যে সময় আল্লাহ পাক জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কতগুলো পরীক্ষা নিয়েছেন এবং সমস্ত পরীক্ষায় তিনি একশো একশো মিয়া ফিল মিয়া পেয়ে উত্তীর্ণ হয়েছেন, এ প্লাস পেয়েছেন। তারপরে পুরস্কার হিসাবে আল্লাহ পাক তাকে বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যেহেতু আপনি সকল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, পবিত্র জিলকদ মাস দুই হাজার পঁচিশ সালের পবিত্র জিলকদ মাস একেবারে শেষ প্রান্তে, মাহে রমজান মুবারকের পরে পবিত্র ঈদুল আজহা কোরবানির সেই ইয়াউমুন নাহার অতি আমাদের নিকটে চলে আসছে। সেই কোরবানির ইতিহাসকে কেন্দ্র করে, যার জীবনকে কেন্দ্র করে কোরবানি, হজ, উমরা, সাফা মারওয়া দৌড়াদৌড়ি, তাফা তাওয়াফ, জমজম কূপ সহ আমাদের জীবন ঘনিষ্ঠ সিংহভাগ আমল যার জীবনকে কেন্দ্র করে আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারণ করেছেন, তিনি হচ্ছেন জাতির পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক পরীক্ষা নিয়েছেন। যুগে যুগে সকল ইমানদারদের উপরে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন, নিচ্ছেন এবং নবীদের থেকে আরো কঠিন থেকে কঠিনতম পরীক্ষা আল্লাহ পাক নিয়েছেন। কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো যে আমি ঈমান এনেছি এটা বললেই তোমাদেরকে জান্নাতে দাখিল করে দেওয়া হবে? যাই হোক, সমস্ত নবীদের থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন।
আশাদ্দুল বালাই আলাল আম্বিয়া, সমস্ত মানুষ থেকে নবীদের থেকে যে পরীক্ষা নিয়েছেন সেই পরীক্ষা ছিল সবচেয়ে কঠিন। ফাল সুম্মাল আমসাল ফাল আমসাল ফাল আমসাল, তারপর যে যতটুকুন ইমানের যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ আল্লাহ পাক তার থেকে সেই ক্রম পরীক্ষা তার জাতির জন্য আমি আপনাকে ইমামের মর্যাদায় ভূষিত করলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মের পরেই পরীক্ষা দিয়েছেন, মূর্তি পূজারী নেতাদের সাথে তর্কযুদ্ধে লিপ্ত হয়েছেন। নিজের পিতা ছিল মূর্তি আবিষ্কারক, মূর্তি তৈরিকারী আজর, তিনি মূর্তির সাথে জীবনের প্রথম কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং এই পরীক্ষা দিতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুখ্যাত নমরুদের পাতানো সে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন। আল্লাহ পাক তাকে এই যাত্রায় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ তার অগ্নিকুণ্ডকে শান্তিদায়ক করেছিলেন। উলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, এভাবে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মানিত করেছেন। দ্বিতীয়, যখন অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরে গোটা জাতি যখন শত্রু হয়ে গেল, নিজের পিতাকে মানুষ সর্বশেষ আশ্রয়স্থল হিসেবে গ্রহণ করে, সেই পিতা আজারও সন্তানের বিরুদ্ধে গেল। পিতাও সন্তানকে বহিষ্কার করার জন্য, দেশ থেকে বিতাড়িত করার জন্য, হত্যার জন্য নিজের পিতা পর্যন্ত নমরুদের সাথে এক যুগ হলো। এটাও সন্তানের জন্য পিতার এই দুশ্মনী, পিতাকে নিজের কাছে নিজের পক্ষে না পাওয়া, এটা একটা অন্যতম কঠিন পরীক্ষা। তিন নাম্বার, স্ত্রী ভাতিজা ব্যতীত কেউ ইমান ইমান না আনলেও আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম একনিষ্ঠভাবে তিনি অন্য দেশে গিয়ে হিজরতের সিদ্ধান্ত আল্লাহ পাকের হুকুমে তিনি সেই কঠিন পরীক্ষা দিলেন এবং কেন্দ্রীয় দেব মন্দিরে তিনি কঠিনভাবে মেলায় না গিয়ে ইন্নি সাকিম বলে সমস্ত মূর্তিগুলো ভেঙে উৎখাত করে বড় মূর্তির উপরে তার কি তুলে কঠিন সম্মুখীন শিরককে এবং আল্লাহ
তার কোঠালটা তিনি তুলে দিয়েছিলেন। কঠিন পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিলেন। তিনি কুসংস্কারকে আল্লাহর গায়রুল্লাহর পূজাকে তিনি সেদিন চুরমাচুর করে উৎখাত করে নেস্তানাবুদ করে দিয়েছিলেন।
সেদিন পাঁচ নম্বর নমরুদের সরাসরি
হচ্ছে নমরুদের সাথে সরাসরি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তর্কে লিপ্ত হয়েছিল এবং সেদিন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কোরআন হাদিস ওহী এবং যুক্তি তর্কের মধ্যে চরমভাবে হয়ে গেল।
হয়েছিলেন সেদিন হযরত কোরআন চরমভাবে অপমানিত হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ইন্নাল্লাহা ইসতাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন।
নির্বাচিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুরা বংশকে জাতির সামনে পেশ করেছেন এবং তিনি শ্রেষ্ঠ বংশ, শ্রেষ্ঠ নবী হিসেবে তাকে নির্ধারণ করেছেন, তাকে নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। প্রিয় হাজরিন, ছয় নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে হাসি মুখে তিনি ঝাঁপ দিয়েছিলেন। হিজরতের পরে কেনানি জীবনের পরীক্ষাসমূহ।
হিজরতের পরে কেনানি জীবনের পরীক্ষা এক নম্বর ছিল চরম দুর্ভিক্ষে পতিত হয়ে আল্লাহর উপর ভরসা করেছিলেন হযরত ইব্রাহিম। দুই নম্বরে তিনি যখন প্রথম স্ত্রী গ্রহণ করলেন সারা আলাইহিস সালামকে, সেটাও সুন্দর রোমান্টিক গল্পের মাধ্যমে আল্লাহ পাক রাজকুমারীকে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বানিয়ে দিলেন। স্ত্রী গ্রহণ করার পরে যখন তিনি ফিরে আসছিলেন, সে ফেরাউন সে সময় আরেক জালিম বাদশার আক্রান্ত হয়ে দুষ্ট দুষ্কৃতিকারীদের আক্রান্ত হয়ে সারা ইসলামকে বাদশার অন্দরমহলে নিয়ে গিয়েছিল। সেদিন তিনি স্ত্রীকে দুশ্মনের হাতে তুলে দেওয়ার সেই কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তিন নম্বরে হযরত হাজার ইসলামকে যখন বিবাহ করলেন, যখন তার সন্তান হলো ইসমাইল ইসলাম, আল্লাহর হুকুমে নিজের আদরের স্ত্রী এবং নিজের আদরের সন্তানকে বহু দূরে নির্বাসনে আল্লাহর হুকুমে দিয়ে আসছিলেন, যেখানে বর্তমানে খানাই কাবা এবং মক্কাতুল মোকাররমার সেই চমৎকার ইতিহাসের ভিত্তিপ্রস্তর হয়েছে ইসমাইল আলাইহিস সালাম এবং হাজরা আলাইহিস সালামের এখানে আসার মাধ্যমে। আপনারা জানেন হযরতে ইসমাইল ইসলামের কদমের আঘাতে, জিবরাইলের কদমের আঘাতে হাজরা আলাইহিস সালামের চোখের পানি মঞ্জুর করে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেই কিন্তু মক্কাতুল মুকাররমার ইতিহাস তৈরি হয়েছে। প্রিয় হাজরিন, পাঁচ নাম্বার, চার নাম্বার হচ্ছে হযরত ইসমাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খাতনা কুরবানি দেওয়ার খাতনা করণের পরীক্ষা দিয়েছেন। ছয় পাঁচ নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবানি দেওয়ার মাধ্যমে হিজরতের পরে ছয় নাম্বার, অর্থাৎ আগের ছয় হিসাব করলে ইব্রাহিম আলাইহিস সালাম বারোটি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বলেছেন, ক্বালা ইয়া আবাতি ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তখন সেদিন পুত্র বলেছিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। প্রিয় হাজরিন, আজকের ভিডিও লম্বা করব না, তবে আপনাদের সংক্ষেপে বললাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের দশটি কঠিন জীবনের ঝুঁকির পরীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করলাম। ইনশাআল্লাহ আজিজ পরবর্তী আরেকটা ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।